হরে কৃষ্ণ। আগামী তেইশে জ্যৈষ্ঠ ছয়ই জুন বৃহস্পতিবার পবিত্র ফলহারিণী অমাবস্যা। এই দিনে অবশ্যই আপনারা মায়ের পুজোর জন্য এই একটি ফল সংগ্রহ করুন এবং সেই ফলটি মা কালীর উদ্দেশ্যে অর্পণ করুন। এতে মা কালীর কৃপায় আপনার অভীষ্ট পূরণ হবে, মনস্কামনা পূরণ হবে। আজকের এ পর্বে পবিত্র ফলহারিণী অমাবস্যা বছরের দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ অমাবস্যা বলা হয়েছে। অমাবস্যা পূর্ণিমা তিথি খুবই গুরুত্বপূর্ণ তিথি সাধনা করার জন্য, বিশেষ করে এই যে আগামী ছয়ই জুন বৃহস্পতিবার পবিত্র ফলহারিণী অমাবস্যা, এই দিনে বিশেষভাবে মা কালীর পুজো করা হয় কিন্তু। এবং মা কালী হচ্ছে জগতের একজন অদ্ভুত দেবী। ভগবান বিষ্ণুর পরে সব থেকে ভৈরবী হচ্ছে যিনি রণমূর্তি। যখন তিনি রণক্ষেত্রে দাঁড়ায়, সমস্ত দেবতা থেকে অসুর সবাই কিন্তু এই মা কালীকে, চণ্ডী দেবীকে ভয় করে। এমনকি শিব পর্যন্ত মা কালীকে শান্ত করার জন্য সেই বাচ্চা মূর্তি, ছোট্ট একটা শিশুর মূর্তি ধারণ করেছিল প্রভু শিব পর্যন্ত। শিব স্বয়ং ভয় করে এই ভৈরবী দেবীকে। সেই ভৈরবী দেবীর মা কালী হচ্ছেন তারই তো বিভিন্ন রূপ, মা দুর্গা, মা কালী, এরা সকলেই কিন্তু মূলত একজন। আসুন আগামী কিছুক্ষণ সময় সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই কিছুক্ষণ সময় আসুন ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। এই ফলহারিণী অমাবস্যায় বিশেষ একটি ফল অবশ্যই আপনি মা কালীকে অর্পণ করুন। এতে মা কালীর কৃপায় আপনার অভীষ্ট পূরণ হবে, মনস্কামনা পূরণ হবে। এবং যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মা কালিকার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন বলা হয়েছে যে ফলহারিণী অমাবস্যা কেন, এই যে অমাবস্যায় ফলহারিণী কেন নাম হয়েছে? কেননা মা কালীর একটা নাম হচ্ছে ফলহারিণী। যিনি আপনি ভালো কর্ম করেন কিংবা খারাপ কর্ম করেন, সেই কর্মের একটা ফল রয়েছে। এই যে আমাদের সায়েন্সের একটা রুলস হচ্ছে যে every action has an opposite equal reaction, মানে হচ্ছে প্রত্যেকটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আপনি যে কর্ম করেন না কেন তার একটা ফল রয়েছে এবং সেই ফল মূলত মা কালী দান করে। শুধু দান করে না, তিনি সেই খারাপ ফলটাকে হরণ করে। এজন্য মায়ের নাম হচ্ছে ফলহারিণী, যিনি তার সন্তানদের সমস্ত খারাপ ফলকে হরণ করে শুভ ফল প্রদান করে, তিনি হচ্ছেন মূলত এই ফলহারিণী কালিকা দেবী। সেই ফলহারিণী কালিকা পূজার দিন এই যে হরিনাম উচ্চারণ করি আমরা, ভগবান শ্রীকৃষ্ণের একটা নাম হচ্ছে হরি, কিন্তু হরি শব্দের প্রকৃত অর্থ কি? আমরা তো সবাই উচ্চারণ করি হরি হরি, কিন্তু হরি হচ্ছে হরি হচ্ছে তিনি যিনি ভক্তদের সমস্ত জাগতিক দুঃখকে হরণ করে নিয়ে যায় এবং দিব্য আনন্দ প্রদান করে, তাকেই বলা হয়েছে হরি। হে হরি, তুমি আমার সমস্ত দুঃখকে হরণ করে নিয়ে যাও। কিন্তু মা কালীর বিশেষ করে বলা হয়েছে এই দিন মা কালীকে যে কোনো ভাবে যদি প্রসন্ন করতে পারেন। দেখেন ইষ্ট দেবতাকে, ইষ্ট দেবীকে সন্তুষ্ট করার অনেক প্রকার মাধ্যম হয়। হতে পারে আপনি আপনি যদি বেশি বেশি দান করেন, মানে সৎভাবে যদি দান করেন গরিবদেরকে, অথবা যে কোনো ধর্মীয় উপাসনালয়ে দান করলে এর মাধ্যমেও ইষ্ট দেবতাকে, ভগবানকে খুশি করা যায়। আবার দান না করে আপনি যদি ব্রত করেন, বিশেষ উপায়ে যদি আপনি ব্রত করেন, এর মাধ্যমে ভগবান বা ইষ্ট দেবতা খুশি হয়। আপনি ঠাকুরের পুজো অর্চনা করলেও তিনি খুশি হয়, নাম জপ করলেও তিনি খুশি হয়। কিন্তু যে কোনো মাধ্যমে হোক না কেন, বিশেষ করে এই ফলহারিণী অমাবস্যার দিনে মা কালীর যে বিশেষ পুজো করা হয়, একে তো জ্যৈষ্ঠ মাস, দ্বিতীয়ত হচ্ছে জ্যৈষ্ঠ মাসেই এই ফলহারিণী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাস হচ্ছে বাংলা বছরের দ্বাদশ মাসের মধ্যে একটা রসালো মাস জ্যৈষ্ঠ মাস। এই মাসে বেশি বেশি রসালো ফল পাওয়া যায়। তাই মা কালিকার পুজোয় এই ফলহারিণী অমাবস্যায় কালিকা পুজো করা হয় বিশেষভাবে। এবং এই সময় কিন্তু মা কালীর উদ্দেশ্যে অনেক ভালো ভালো রসালো ফল অর্পণ করা হয়। সেখান থেকে একটি বিশেষ ফল আপনারা প্রত্যেকে অর্পণ করবেন। এর মাধ্যমে আমরা সেটি একটু পরে জানতেছি। তবে যে কোনো ভাবে যদি এই দিনে মা কালিকাকে প্রসন্ন করা যায়, তবে কালীর মায়ের কৃপায় আপনার অভিষ্ট পূরণ হবে। এবং অবশ্যই অভিষ্ট যদি পূরণ হয়, কালীমাকে যদি প্রসন্ন করা যায়, আপনি একজন দেবীর অথবা ইষ্ট দেবতার পুজো করেন, প্রথম উদ্দেশ্যই থাকবে সেই পুজোয় যেন ইষ্ট দেবতা বা ইষ্টদেবী সন্তুষ্ট হয়। যদি ইষ্টদেবী সন্তুষ্ট হয় তবে তো না আমার মনস্কামনা পূরণ করবে। কেননা ইষ্ট দেবতাকে প্রসন্ন করা গেলে তার কোনো দুঃখ থাকে না, সমস্ত অভাব পূরণ করে দেয়। এই যে রাবণ ছিল, রাবণ প্রত্যহ সে শিবের উপাসনা করত এবং প্রভু শিবের কৃপায় তার জীবনে কোনো দুঃখ দারিদ্রতা ছিল না, কোনো অভাব ছিল না, কিন্তু সুখেরও কোনো কমতি ছিল না। কেন? ওই যে ইষ্ট দেবতার কৃপা, যার উপরে ইষ্ট দেবতার কৃপা থাকে, ইষ্ট দেবীর কৃপা থাকে, তার জীবনে কখনো কোনো দুঃখ দারিদ্রতা থাকে না। এখন অনেকে কমেন্টে বলতে পারেন যে আপনি কি শাক্ত, মানে মা কালীর উদ্দেশ্যে বলতেছি। না, আমি শাক্ত নই, আমি চেষ্টা করতেছি ভগবানের ভক্ত হওয়ার জন্য, বৈষ্ণব হওয়ার জন্য। তবে মূলত মা কালীর প্রতি একটা আলাদা ভক্তি রয়েছে, স্বাভাবিক একটা মানে অন্যরকম একটা ভালো লাগা অনুভব করি। সেজন্য মূলত আজকের এই ভিডিওটি করা মা কালীর উদ্দেশ্যে। যিনি যার মা কালীর প্রতি ভক্তি রয়েছে সে ব্যক্তি বিষ্ণু ভক্তি প্রাণ মানে প্রদান করে। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবাম ইমাম পুণ্যম ইয়াহ পঠিত সততম নর। মা কালী কিন্তু বিষ্ণু ভক্তি প্রদান করে, বৈষ্ণবী। যে ব্যক্তি যার আপনার যে মনস্কামনা হোক না কেন, আপনি যদি ভগবানকে লাভ করতে চান, বিষ্ণু ভক্তি লাভ করতে চান, তাও কিন্তু মা কালী প্রদান করে। যিনি হচ্ছেন বৈষ্ণবী, সমস্ত বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন কিন্তু এই মা কালী। তাই অবশ্যই আপনারা এই দিনে আর একটা বিষয় হচ্ছে, এই দিন মায়ের পুজোর জন্য বিভিন্ন ফল অর্পণ করা হয়, যা তো একটু আগে বললাম। এখন জেনে নেওয়া যাক এই অমাবস্যা তিথি, মূল যে অমাবস্যা তিথি সেটি মূলত কখন শুরু হচ্ছে। সেটি হচ্ছে আগামী পাঁচই জুন বুধবার। বুধবারে পাঁচই জুন রাত্র সাতটা পনেরো মিনিট থেকে এই অমাবস্যা মূল তিথি শুরু হচ্ছে এবং থাকবে মূলত ছয়ই জুন বৃহস্পতিবার দিবা, মানে হচ্ছে দিন পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যে মূলত এই অমাবস্যা তিথি থাকবে এবং অবশ্যই আপনারা এই দিনে চেষ্টা করবেন, এই দিন তো বেশি বেশি মায়ের পুজো করা হয় সুন্দর করে, বিশেষ করে এই দিনে নয়, পুজো করা হয় কিন্তু আগের দিনে, যেহেতু রাত্রিকালে অমাবস্যা তিথিতে মায়ের পুজো করতে হয়, আর রাত্রিকালে গভীর নিশীতে মা কালী হচ্ছে সব থেকে সব থেকে ভয়ঙ্করী দেবী। শুধু ভয়ঙ্করী নয়, কেন তিনি ভয়ঙ্কর মূর্তি ধারণ করেছেন? এক রূপে তিনি তার সন্তানদেরকে কৃপা করে, আর এক রূপে তিনি জগতের অসুরদেরকে বিনাশ করে। এই জগতের ভার সৃষ্টিকে রক্ষা করেন মা কালী ভৈরবী দেবী। সেই ভৈরবী দেবীর পুজো করা হয় কিন্তু গভীর রজনীতে, গভীর রাত্রে পুজো করা হয়। সেই পুজোর সময় হচ্ছে কিন্তু বুধবারে, এবং মূল যে অমাবস্যা তিথি সেটি হচ্ছে কিন্তু বৃহস্পতিবারে। তো এই পুজোর সময় আপনারা যদি পুজোতে অংশগ্রহণ করতে পারেন সেটি সর্বোত্তম, এবং যদি নিজেরাও কালিকা পুজো দিতে পারেন, যাদের মা কালীর প্রতি বিশেষ ভক্তি রয়েছে, আপনারা বাড়িতেও কালী মায়ের বিশেষ, কালী মায়ের কিন্তু মনে রাখবে, যেহেতু কথা প্রসঙ্গে আসলো তাই বলে দিচ্ছি যে কালী মায়ের উগ্র কোনো মূর্তি বাড়িতে রাখা উচিত নয়। আপনারা সেই উগ্র মূর্তির মন্দিরে, মানে যে কোনো মন্দিরে অনুষ্ঠানে, মন্দির প্রাঙ্গণে পুজো করতে পারেন, তবে সেই উগ্র কালী মূর্তি কিন্তু আপনারা বাড়িতে আনবেন না। এটাকে কিন্তু অশুভ বলা হয়েছে। কেন? কালীমা হচ্ছে খুবই জাগ্রত দেবী, কালী মায়ের মন্দির সেজন্য জাগ্রত মন্দির, সেই ভয়ানক কালী মূর্তি কখনো বাড়িতে আনতে নেই। এটা কিন্তু অশান্ত, অশান্ত বলতে এতে সেই বাড়ির উপরে একটা অশুভ আসে, এটা জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে। এবং প্রকৃতই সেই মানে কোনো উগ্র দেবদেবীর মূর্তি বাড়িতে রাখা উচিত নয়। যদি মা কালীর মূর্তি রাখেন সেক্ষেত্রে শান্তময়ী মূর্তি, যে রূপে তার ভক্তদেরকে কৃপা করেছিল, সেই মূর্তি অবশ্যই আপনারা বাড়িতে রাখতে পারেন। অনেক রয়েছে, দেখেন পাঁচ ধরনের উপাসক হয়, শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, তার পূর্বেও এই তথ্যগুলো আমাদের কিন্তু জানা প্রয়োজন। সেটা হচ্ছে পাঁচ ধরনের উপাসক। শৈব হচ্ছে তারা যারা শিবের উপাসনা করে, শাক্ত হচ্ছে যারা শক্তি দেবী মা কালিকার উপাসনা করে, গাণপত্য মানে যারা গণেশের উপাসনা করে, বৈষ্ণব হচ্ছে তারা যারা ভগবান বিষ্ণুর উপাসনা করে। এদের মধ্যে শ্রেষ্ঠ যদিও বৈষ্ণব, কিন্তু যারা শাক্ত রয়েছে শক্তি দেবীর উপাসনা করে, এরাও কিন্তু বিশেষভাবে জগতে প্রসিদ্ধ। এদের জীবনে মা কালীর কৃপায় কখনো দুঃখের মানে কখনো সুখ শান্তির অভাব হয় না। তো বলা হয়েছে এই পুজোর সময় আপনারা অবশ্যই যদি পুজোয় অংশগ্রহণ করতে পারেন শ্রেষ্ঠ, না হলে একটা পুষ্প অর্পণ করবেন। পুষ্প অর্পণ করার মাধ্যমে বিশেষভাবে ভগবানের কৃপা, ইষ্ট দেবীর কৃপা লাভ করা যায়। প্রতিদিন যে ব্যক্তি ভগবানকে একটা পুষ্প অর্পণ করে সে ব্যক্তি অন্তিমে ভগবানের কৃপা লাভ করে। বিশেষভাবে বলা হয়েছে এই মা কালিকার পুজোর দিনে অবশ্যই আপনারা একটা জবা ফুল মা কালিকাকে অর্পণ করবেন। মায়ের লাল ফুল কেন প্রিয়? তিনি হচ্ছেন রাজসিক গুণের বিশেষ প্রতীক মা কালিকা। রাজসিক গুণকে হরণ করে নেয় এই লাল ফুল অর্পণ করার মানে হচ্ছে, হে দেবী, তোমাকে আমার নিজের কাম ক্রোধ লোভ মোহ সমস্ত কিছুকে অর্পণ করলাম, আমাকে বিশুদ্ধ করে দাও, বিশুদ্ধ জীবন দান করে। এই যে বলিদান প্রথা, মনে রাখবে আমি একটুকু পরে বলতাম, তবে এখনই বলে দিচ্ছি, কালী পুজোর দিনে আমরা বলি দিয়ে থাকি। আসলে শাস্ত্রীয় যুক্তি কতটুকু? শাস্ত্রে কি বলা হয়েছে আসলে কালিকা পূজায় বলি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, সনাতন ধর্মে নেই এমন কিছু নেই, শাস্ত্রের সকল কিছু লিপিবদ্ধিত হয়েছে, কিন্তু সেটা তিন ধরনের জীবেদের জন্য।
একটা হচ্ছে সাত্ত্বিক মানুষের জন্য একটা শাস্ত্র, রাজসিক মানুষের জন্য একটা শাস্ত্র এবং তামসিক মানুষের জন্য। এই তথ্যগুলো যারা একটুকু শাস্ত্র গ্রন্থ জানেন তারা ভালো বুঝতে পারবেন। তো রাজসিক গুণের যারা রয়েছে তারা এই রাজসিক শাস্ত্রগুলো পালন করে, কিন্তু প্রকৃতই আমাদের সাত্ত্বিক বিধানের উপরে কোনো বিধান নেই। সত্যগুণে যে ব্যক্তি একটা সুন্দর সুশৃঙ্খল ভাবে যে ব্যক্তি জীবন যাপন করে, সে ব্যক্তি কিন্তু সুন্দরভাবে আহ স্বর্গে বসবাস করতে পারে। ঊর্ধ্বলোকে তারা যাবে, গীতার কথা, যারা সত্যগুণে অধিষ্ঠান করবে, ঊর্ধ্বম গচ্ছন্তি সত্যস্থা। তো যাই হোক, প্রকৃতই এই কালিকা পুজোয় বা কালী পুজোর দিনে বলিদানের প্রথা রয়েছে কিনা বা বিধান প্রকৃতই শাস্ত্রে রয়েছে কিনা, মনে রাখবে মা কালী হচ্ছে জগৎ জননী, জগতের সমস্ত জীবের মা হচ্ছে কিন্তু কালিকা দেবী। সেই মা কি করে অপর একটা সন্তানের কষ্ট তিনি সহ্য করবেন? কখনোই না। এই যে বলিদান, একবার বলি দিতে গিয়েছিল কিন্তু সেই ভরত মহারাজকে। ভরত মহারাজ বনের মধ্যে বসে রাম নাম জপ করতেছিল, কিছু ডাকাতের দল তারা নরবলি দিত। তো ভরত মহারাজকে দেখে বলিষ্ঠ দেহ, এই এই নরটাকে বলি দিব আজকে। ভরত মহারাজ খুবই শান্তশিষ্ট মানুষ, তাকে বলা হলো তুমি রামকে পেতে চাও? ভরত মহারাজ বলল হ্যাঁ, আমি রামকে পেতে চাই। তারা বলল দেখো ভগবান রামচন্দ্র কিছু দূরে অপেক্ষা করছে তোমার জন্য, তিনি বলে দিয়েছেন ভরতকে নিয়ে আসো। ও রামচন্দ্র অপেক্ষা করছে, ভরত মহারাজ সরল মনে তাদের সঙ্গে গেল। গিয়ে বলল কোথায় আমার রামচন্দ্র? তারা বলল কিছুক্ষণ সময় অপেক্ষা করো, তোমাকে রামচন্দ্রের কাছে নিয়ে যাব। ভরত মহারাজকে স্নান করানো হলো, কপালে সিঁদুর দেওয়া হলো, সুন্দর বস্ত্র সাদা বস্ত্র পরিধান করানো হলো এবং যখন গলায় মালা পরিয়েছে তখন ভরত মহারাজ বুঝতে পেরেছে আমাকে রামচন্দ্রের কাছে নেবে না, আমাকে মা কালীর চরণে বলি দিবে আজকে। ভরত মহারাজ খুশি, কেন? জীবনে মায়ের সেবায় লাগতে পারবে। কিন্তু যখনই মা কালীর খড়গ দিয়ে ডাকাত সর্দার বলি দিতে যাবে, তখনই ভিতর থেকে বিকট শব্দে মা কালীর মূর্তি, ভৈরবী মূর্তি ভেদ করে মা কালীকে আজকে সহ্য করতে না পেরে নিজে বেরিয়ে এসে সেই ডাকাতের দলকে সবার মস্তক ছেদন করে দিল। বলার উদ্দেশ্য হচ্ছে মা কালী কখনোই অপরের কষ্ট, তার অপর সন্তানের দুঃখ সহ্য করতে পারে না। সেজন্য প্রকৃতই আপনারা এই বলিদানের প্রথা, এটা কোনো শাস্ত্রে, যদিও কোনো শাস্ত্রের যুক্তি দেখায়, তবে সেটা তামসিক শাস্ত্র, প্রকৃত এই শাস্ত্রে কিন্তু বিধান দেওয়া হয়নি, রজস্তম শাস্ত্রের বিধান এগুলো। তো আপনারা বলিদান কখনো দেওয়া উচিত না এই কালিকা পুজোর দিনে। তবে অবশ্যই আপনারা ভক্তি ভরে মা কালিকাকে আপনি পুষ্প অর্পণ করুন, ব্রত করুন এই দিনে। যারা মায়ের বিশেষ ভক্তি রয়েছে মায়ের প্রতি, অবশ্যই আপনারা ব্রত করবেন, সারাদিন নির্জলা ব্রত করতে পারেন। তো এইভাবে আপনারা মা কালীর পুজো দিবেন এবং অন্তত পক্ষে আপনার যদি কোনো মনস্কামনা থাকে, না হলেও একটা পুষ্প আপনি মা কালীর চরণে জবা ফুল অর্পণ করবেন। আরো বলা হয়েছে যে এই দিনে কিন্তু অবশ্যই আপনারা, যেহেতু অমাবস্যার রাত্রি, বিশেষ একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এটি আমি বরাবরই বলে আসছি ভিডিওতে এবং ভবিষ্যতেও বলবো বেশি বেশি কি প্রদীপের উপর, প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি একটা প্রদীপ যদি ইষ্ট দেবতাকে, ইষ্ট দেবীকে অর্পণ করা হয়, এর মাধ্যমে কিন্তু জীবনের সমস্ত দুঃখ দারিদ্রতা দূরীভূত হয়। তাই অবশ্যই আপনারা একটা ঘিয়ের অখণ্ড প্রদীপ, যে প্রদীপটা সন্ধ্যাকাল থেকে পরের দিন সকাল প্রভাতকাল পর্যন্ত প্রজ্বলিত অবস্থায় থাকবে, এমন একটা ঘিয়ের প্রদীপ আপনারা অবশ্যই সম্ভব হলে মা কালীর উদ্দেশ্যে প্রজ্বলিত করুন। এর মাধ্যমে একটুকু হলেও আশা করি মা কালীর কৃপা লাভ করতে পারবেন। প্রদীপের উপরে ভগবানকে যত সেবা দেই না কেন, প্রদীপ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সেবা। তো আপনারা অবশ্যই একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন এই অমাবস্যার ফলহারিণী অমাবস্যার রাত্রে। এবং আর একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে পবিত্রতম এবং শুভ দিন। আমরা বেশি বেশি মদ পান করা হয়, যেখানে আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে নেশাকে অবশ্যই বর্জন করতে হবে, সেখানে সেই নেশা পান করা হয় বেশি এই কালী পুজোর দিনে। মনে রাখবে, কখনো কোনো ধর্মানুষ্ঠানে নেশা করা উচিত নয়। বেশি বেশি এই যে মদ পান করা হয় বেশি, সব থেকে বেশি একটা বাজে বিষয়। কখনো কালী পুজোর দিনে নেশা করা উচিত নয়। শুধু কালী পুজো নয়, যে কোনো পুজোর সময় অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত, নেশাকে বর্জন করা উচিত। সম্ভব হলে অবশ্যই উপবাস করতে পারেন, কিন্তু কখনো ভুলেও নেশা পান করবে না। এটি কিন্তু খুবই বাজে একটা বিষয়, এতে ইষ্ট দেবতা কখনো প্রসন্ন হয় না। দ্বিতীয়ত হচ্ছে যে একাদশীতে কিন্তু অবশ্যই একাকী, একা এটা একাদশী নয়, আপনারা অমাবস্যার দিনে ভুলেও একাকী কখনো নির্জন স্থানে যাবে না। হ্যাঁ, অমাবস্যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তিথি, যদিও এই দিন আমরা অশুভ বলে জানি, তবে এই অমাবস্যা তিথি কিন্তু খুবই পবিত্রতম এবং শুভ একটা দিন। এই দিনে ভুলেও কখনো একাকী নির্জন স্থানে যাবে না। কেন যাবে না? কেননা এই অমাবস্যার দিনে অশুভ শক্তির প্রকোপ ঘটে, বৃদ্ধি পায় বেশি। যদিও বর্তমান যুগে এসে টেকনোলজির ডেভেলপমেন্ট বা সবাই এডুকেটেড হচ্ছি, কিন্তু বর্তমানে আমরা শাস্ত্রের বিষয়গুলোকে অনেকে উপেক্ষা করে চলি, মানে এগুলোকে কুসংস্কার বলে এড়িয়ে দেয়। তবে অশুভ শক্তি বলে কিন্তু অবশ্যই রয়েছে। এই দিনে ভূত প্রেতের প্রকোপ ঘটে, যদিও ভূত বলে কিছু নেই অনেকে মানি, তবে প্রকৃতই কিন্তু একটা অশুভ শক্তির প্রকোপ ঘটে। তাই একাকী কখনো নির্জন স্থানে যাওয়া উচিত নয়, বিশেষ করে গর্ভবতী মহিলাদের। এতে নিঃসন্দেহে একটা অশুভ, নিঃসন্দেহে বলতে এতে অবশ্যই একটা অশুভ শক্তি তার উপরে ভর করতে পারে। তাই একাকী কখনো গর্ভবতী মায়েরা বিশেষ করে আপনারা নির্জন স্থানে যাবেন না। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই অমাবস্যার দিনে তুলসী পত্র চয়ন করতে নেই। মনে রাখবে, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে যে ব্যক্তি তুলসী পত্র চয়ন করে হরির মস্তক ছেদন করার সমান পাপের ভাগী হয় সে ব্যক্তি। তাই একাদশীর দিনে ভুলেও কখন আমাদের, একাদশী নয় শুধু অমাবস্যার দিনে, পূর্ণিমার দিনে ভুলেও কখন আমাদের এই তুলসী পত্র চয়ন করা উচিত নয়। পূর্ণিমায়াম মায়াঞ্চ দ্বাদশ্যাম রবি সংক্রমে, পূর্ণিমা অমাবস্যার দিনে অবশ্যই আপনারা তুলসী পত্র চয়ন করাকে এড়িয়ে চলবেন। এবং বলা হয়েছে, দেখেন আবার এই যে কালিকা পুজো, আমরা কালীর পুজো দিয়ে থাকি, ভুলেও কখনো মা কালীর চরণে তুলসী পত্র দিবেন না, এটা ঘোর পাপের, ভীষণভাবে রুষ্ট হয় তুলসী দেবী এবং ভগবান বিষ্ণু। কালী মায়ের পুজোয় অবশ্যই তুলসী পত্রের প্রয়োজন, সেটি আপনি কালী মায়ের ভোগে তুলসী পত্র দিয়ে সেই সাত্ত্বিক ভোগ আপনারা ভগবানকে প্রথমে অর্পণ করে তারপরে ভগবানের সেই প্রসাদ কালী মায়ের উদ্দেশ্যে অর্পণ করবেন। তবে কালী মায়ের চরণে ভুলেও কখনো তুলসী পত্র দেবেন না, এটা কিন্তু খুবই অপরাধের। এবং আর একটা বিষয় হচ্ছে, এই দিনে আপনারা অবশ্যই, এটা শুভ এবং পবিত্রতম দিন কালী পুজোর দিন। আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, ধৈর্য ধরে এই তথ্যগুলো জেনে নেই, আশা করছি সমৃদ্ধ হব আমরা। দেখেন, এই দিনে মৌনব্রত, বিশেষ শুভ দিনে মৌনব্রত করার কথা শাস্ত্রে বলা হয়েছে। কেন বলা হয়েছে? কেননা মৌনব্রত যে ব্যক্তি করে, মৌনব্রত মানে হচ্ছে কারা? মুনি কাদেরকে বলা হয়, যারা মৌনব্রত অবলম্বন করে বনবাসী হয়। কিন্তু এই মৌনব্রত বলতে কি বোঝায়? মৌনব্রত হচ্ছে যে ব্যক্তি সারা জীবন কোনো কথা বলবে না, মানে হচ্ছে কোনো বাজে কথা বলবে না। তারা কি একেবারে মানে বোবার মতো থাকে? না, বোবার মতো থাকে না। তারা প্রয়োজনীয় কথাবিহীন, অপর কোনো বাজে কথা বলে না, কখনো মিথ্যা কথা বলে না। সেজন্য মুনিদেরকে দেখবেন তারা দিনের মধ্যে দুই একটা কথা বলে। কেন? তারা কৃষ্ণ কথাবিহীন। মৌনব্রত মানে হচ্ছে শুধুমাত্র কৃষ্ণ কথাবিহীন, ধর্মীয় কথাবিহীন, অন্য কোনো বাজে কথা বলে না। এটা হচ্ছে প্রকৃতই মৌনব্রত। এই সময় আপনারা অবশ্যই যে কোনো শুভ দিনে যত বেশি কথাবার্তা এগুলোকে এড়িয়ে চলবেন। কেন? কথা বলার মাধ্যমে কিন্তু মানুষের আয়ু বেশি ক্ষয় হয়, তাই যতটা কম কথা বলে পারা যায়। এবং বলা হয়েছে শিশুদেরকে অবশ্যই আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, দান করবেন। এই যে শাস্ত্রে বলা হয়েছে শুভ দিনে যদি কোনো ব্যক্তি গীতা দান করে, সে ব্যক্তি ভগবানের খুবই প্রিয়, যে ব্যক্তি শুভ দিনে গীতা দান করে। কিন্তু আমাদের সনাতন ধর্মে এমন আমরা যে গীতা দান করি, কিন্তু কাদেরকে দান করি? যারা বড় বড় সাধু মহাজন, আরে তারা তো গীতা পাচ্ছে, তারা তো গীতা প্রতিদিন অধ্যয়ন করে। কিন্তু এমন ব্যক্তিদের দান করি যাদের গীতা নেই, যারা অবশ্যই পড়তে পারে, যেমন স্কুলের শিশুদেরকে, যারা প্রত্যেক, আবার আমরা গীতাটাকে ওই পুজোর মন্দিরে রেখে দিই, প্রত্যেকদিন আমরা ফুল তুলসী দিয়ে সেটাকে জল দিয়ে সেটাকে মানে গীতা, গীতার পৃষ্ঠাগুলোকে আমরা নষ্ট করে ফেলি। কিন্তু মনে রাখবে, সেই গীতা অবশ্যই আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাকে পড়ার টেবিলে রাখা উচিত। প্রত্যেক দিন বই পড়ার আগে একটা শ্লোক আমি অধ্যয়ন করি, এটা প্রত্যেক শিশুদেরকেও দিবেন। আপনি গীতা যদি দান করেন, অবশ্যই আমি বলবো এই দিনে শিশুদের পড়ালেখার জন্য সরঞ্জাম আপনারা দান করতে পারেন, গীতা দান করতে পারেন। এর মাধ্যমেও ভগবানের মা কালীর বিশেষ কৃপা লাভ করা যাবে। এবং সবশেষে হচ্ছে এই দিনে অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করবেন। ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তাই নদীতে, পবিত্র নদীতে স্নান করার, বিশেষ করে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য, সুন্দর শাস্ত্রে একটা কাহিনী রয়েছে, সেটি আর যাচ্ছি না। এই মা কালী কিন্তু পরীক্ষা করেছিল গঙ্গা স্নান করলে কি ফল হয়, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে এই দিনে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করবেন এবং আদ্যা স্তোত্র সব থেকে মা কালিকার বিশেষ ভয়ানক স্তোত্র আপনারা জপ করবেন। বিশেষ কৃপা লাভ করার জন্য এই স্তোত্রটা প্রত্যেককে বলবো আপনারা একবার হলেও জপ করবেন। শ্রীন বৎস প্রবাক স্বামী আদ্যা স্তোত্রম মহাফলম ইয়াহ পঠেত সততম ভক্ত স এব বিষ্ণু বল্লভা। এরকম করে অল্প শ্লোকের মধ্যে সুন্দর মন্ত্র নিয়ে গঠিত হয়েছে একটা স্তোত্র, যাকে বলা হয় আদ্যা স্তোত্র। এই স্তোত্রটা কোথায় পাবেন? সেটা হচ্ছে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, যেরকম ইউটিউবে এসে সার্চ করেন সেই গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যা স্তোত্র, প্রথমেই এসে পড়বে। যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে আপনি এই স্তোত্রটা দেখে নেবেন এবং সেখান থেকে অবশ্যই এই রাত্রে আপনি পাঠ করবেন, এতে মা কালিকার বিশেষ কৃপা লাভ হয়। এবং সবশেষে হচ্ছে ভিডিওর মূল প্রসঙ্গ, কোন ফলটি এই ফলহারিণী কালিকা কালিকা পূজার দিনে অবশ্যই মা কালিকাকে বিশেষ বিশেষ ফল, রসালো ফল অর্পণ করা হয়। তার মধ্যে বলবো আপনার সব থেকে যে ফলটি প্রিয়, যে ফলটি আপনার সব থেকে প্রিয় সেই ফলটি আপনি বাজার থেকে অথবা নিজের যদি গাছ থাকে সেই গাছ থেকে সংগ্রহ করে, যেমন আমার হচ্ছে আম্র ফল, সুমিষ্ট রসালো আম ফল খুবই প্রিয়, তো এরকম আপনার যে কোনো ফল প্রিয় হতে পারে, সেই ফলটি আপনি সংগ্রহ করে, শুধু একটি ফল নয়, কিছু ফল সংগ্রহ করে বাড়িতে এসে ভালোভাবে সেগুলো প্রস্তুত করে মা কালিকাকে ভোগ অর্পণ করুন। প্রথমাকে প্রথমে ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ মা কালিকাকে অর্পণ করে আপনি অপরদের সকলের মাঝে বিতরণ করুন, এতে মায়ের বিশেষ কৃপা লাভ করা যায়। অথবা যে কোনো একটি ফল, আপনার প্রিয় ফল, আপনার মনস্কামনার কথা জানিয়ে মা কালিকাকে অর্পণ করুন, এতে নিঃসন্দেহে মায়ের কৃপায় আপনার মনস্কামনা পূরণ হবে অথবা আপনি মায়ের কৃপা লাভ হবে। আর যদি মা কালিকার কৃপা লাভ হয় তার জীবনে কোনো দুঃখ দারিদ্রতা থাকে না, কোনো অভাব থাকে না। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মা কালিকার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কালী মায়ের কৃপায় সকলের জীবনের মনস্কামনা পূরণ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।